ওই রে গোলা কালা,
কালা জলদি বাদাম টানাই দে,
নৌকার বাদাম টানাই দি, আর বইটা চালা।
আর বইটা চালা। যেইভাবে গাঙ্গের ঢেউ
যেভাবে গাঙ্গের ঢেউ গর্জন করে উঠেছে,
গর্জন করে উঠতেছে, কেমন করে যে পারে গিয়ে পৌঁছাই,
কেমন করে যে পাড়ি দিয়ে পৌঁছাই
পারে গিয়ে আল্লাহই ভালো জানে।
আল্লাহ ভালো জানে।
কালা
কালা
পানির মালিক
পানির মালিক
ফার্স্ট ডিজিরের নাম লইয়া
ওয়াশ খিজিরের নাম লইয়া নৌকা ছাড়, তিনি আমাদেরকে পার করে দেবে।
নৌকা সার, তিনি আমাদেরকে পার করবো। ভালো গান।
আর কত কাল বায়া যাইবা আমার ভাঙ্গা তরি, দিন পুরায় সন্ধ্যা হলে ডুইবা কিনা মরি। আর কত কাল বায়া যাইব,
এদিক যা, এদিক যা।
জনম ধরে পাইলাম তরি, পারের খবর নাই। অকুল দরিয়ার মাঝে কুল খুঁজে না পাই। জনম ধরে পাইলাম তরি, পারের খবর নাই। কুল দরিয়ার মাঝে কুল খুঁজে না পাই। কবে তোরি দিলে পাহাড়ে যাব বন্ধুর বাড়ি, দিন পুরাইয়া সন্ধ্যা হলে দিবা কিনা মরি। আর কত কাল বায়া যাইব,
কাশি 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 কাশি।
কি হলো তোমার বাবা?
বাবা,
কিছু হয়নি বাবা, আমার কিছু হয়নি।
যেভাবে উথাল গাঙ্গের ঢেউ
যেভাবে উথাল গাঙ্গের ঢেউ গর্জন করে উঠছে, কেমন করে যে ভব নদী পাড়ি যায়।
গর্জন করে উঠেছে, কেমন করে যে ভবনদীর পাড়ে গিয়ে পৌঁছে। হ্যাঁ,
উতল দরিয়ার বুকে ওঠে ঝড় তুফান, ঢেউয়ে ঢেউয়ে কাই পায় ওঠে অবাগি পরাণ। দরিয়ার বুকে ওঠে ঝড় তুফান, বয়ে বয়ে কাই পায় ওঠে অবাগি পরাণ। ডুবলে তরি কে আমাকে নিবে উদ্ধার করি। দিন পুরায়া সন্ধ্যা হলে দুই বাকি না মরি। কত কাল বায়া যাইব। নৌকার কাষ্টে ধরল গুনে সিরা গেল পাল। আর কত দূর চলবে তরি দেবে বাঙ্গে হাল। কাষ্টে ধরল গুনে সিরা গেল পাল। আর কত দূর চলবে তরি দেবে বাঙ্গে হাল। হে আহমদ কয় বয়কা তোরে বাঁচাওয়ালা হরি। দিন পুরায় সন্ধ্যা হলে দুই বাকি না মরি। আর কত কাল বায়া যাইব আবার ভাঙ্গা তরি।
কাশি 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 কাশি, স্টপ।